আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগে আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুকা আমার আজকের ব্লগটা। আর আজকের ব্লগও আমি একটা আমার লাইফের একটা অনেক বড় সিদ্ধান্তর কথা জানাইমু। আপনারা লগে থাকলে আশা করি বুঝতে পারবা আমি কিতা ডিসিশন বানাইছি আর কি জানতে পারবা। তো লগে আমার থাকুকা আর দেখতে থাকুকা আজকের ব্লগটা। তো ওইখানেও আর কি আমি shopping করাতে আইছি স্টার্ট food. আর shopping করাত আসলে কিতা করছি না করছি shopping ইতা ডিটেলসে আসলে আমি আসলে কিচ্ছু ভিডিও করতে পারছি না। র্যান্ডমলি একটা ভিডিও কয়েকটা কইরা রাখছি আর কি, তো ভিডিও শেয়ার করলাম। আর শীতে মানে অবস্থা খারাপ, আজকে যে বাড়াইছি অত ঠান্ডা লাগে। আর ডেটটা হইয়া রাখি because ডেটটা হওয়াটা জরুরি এই ভিডিওতে স্পেশালি। এটা আছিল গিয়া আর কি জানুয়ারির নয় তারিখের ভিডিও আর কি, জানুয়ারির নয় তারিখ। তো আমি আসলে এই কয়েকদিন ধরেও খুবই ব্যস্ত, মানে দৌড়াদৌড়ি, একটু shopping করাত আর কি একটু বেশি টাইম লাগে, বা টুকিটাকি shopping আমার নিজের হওয়া যায়। তো কইমু আমি shopping করার উদ্দেশ্য কিতা বা কিতা আমি একটা ডিসিশন নিছি। আর যে ডিসিশনটা নেওয়ার পরে আর কি আমার রাতকের ঘুম হইতে গেলে হারাম টোটালি। আর আমার খালা মারা গেছেন ডিসেম্বরের তেরো তারিখ। ডিসেম্বরের তেরো তারিখ পরে আসলে হওয়া যায় আমি কোনো বালাও শান্তি পাইলাম না, আসলে মনের মাঝে কোনো শান্তি নাই, অশান্তি, না খাওয়া না দাওয়া না রান্দা না ঘরের ঠিক মতো কাম কাজ যেটাও করে দিয়ে আপনারা লগে ভিডিও শেয়ার করছি। তো লগে খরের ভিডিও হল আমার কাছে অনেক ভিডিও আসলে জমা থাকি যায়, যে সময় মুড বালা থাকে, সিচুয়েশন বালা থাকে, টুকিটাকি ভিডিও কইরা যে তারা রাখা হয়। তো দেখা যায় যে সময় মন খারাপ বা কিছু ভালো লাগে না, এই সময় আর করা হয় না, কিন্তু এডিট কইরা কি মনটারে একটু ডাইভার্ট করার লাগি দেখা যায় নিরাই বইলে এডিট কইরা এই সময় ভিডিও হল শিডিউল কইরা কইরা রাখিলাই। তো আমি আসলে ডিসিশনটা অনেক চিন্তা করতে করতে নিছি, কিন্তু নেওয়ার পরে আমার রাতকের ঘুম আরও হারাম হয়ে গেছে। তো ক্রিসমাসের টাইম তো এই সময় আসিল, এই সময় মানে যে মানে শেষ হয়ে গেছে ক্রিসমাসের টাইম, স্টিল ডেকোরেশন হল অনেক জিনিস থাকি যায়, প্রায় নিউ ইয়ারের উপলক্ষে জানুয়ারি মাসেও থাকি যায়, অনেক সময় অনেক ডিলে হয় তা তারা ডেকোরেশন বা হরাইতে সব জিনিস। আর ডিসেম্বর টাইম জানুয়ারি এই সময় যেরকম আর কি ইউকে জেলাখান সব দিকে সাজাইল গুছাইল থাকে, এই টাইমে আসলে স্পেশালি আমরা বাচ্চান তোর মা হল বা বাচ্চান লইয়া বাড়ানিটা অনেকটা মানে টাফ হয়ে যায়। যেমন ডেকোরেশন সব মুখায় নাইস বা রাতকের ভিউ হল সুন্দর থাকে, কিন্তু ঠান্ডার লাগে আসলে তেমন একটা বাড়ানি হয় না। আর সব মানুষ সমান নাই, যারা সুস্থ বাচ্চাইন আছে তারা তো বাচ্চাইন লইয়া বাড়ানির সব ধরনের সুবিধাও আছে, বাড়ানি যায়। আর কিংবা যারা বাচ্চাইন অসুস্থ বা একবারে নিউবর্ন বা ছোটো ছোটো তারার লাগে একটু ডিফিকাল্ট থাকে। আর আমার বাচ্চাইন অসুস্থ যেহেতু আমি তারার সুস্থ থাকাটাও আগে প্রায়োরিটি দেই, আগে বালা থাকাটা, বেড়ানি ঘুরানি এখন আমার মেইন প্রায়োরিটি নাই, তারার লাগে হো আর আমার লাগে হো, তো আর পারাই না। বা ই উপলক্ষে আর কি আমার ই কয়েকটা দিন একটু বেশিও বাড়ানি পড়ছে। আর ভালো লাগে, মানে যে সময় সন্ধ্যা হয়ে যায় এরপরের ভিউ হল ভালো লাগে, দিনও তো আর নর্মাল, আর ওখন তো আর ডে একবারে শর্ট, মানে দিন খারাপ খারাপ মানে লাগে রাইত হয়ে যায়, আন্দার হয়ে যায় তিনটা চারটার দিকে, আর নাইট ভিউ হল আরও বেশি সুন্দর লাগে। তো আজকে আমি একটা রেসিপিও শেয়ার করলাম আপনার লগে, যেটা কিনা খুবই ফেমাস আরবিক দেশ হলো, এটা হইল গিয়া আর কিতা আর কি লাম মান্ডি, লাম মান্ডি বানাইলাম। এটা আরও একবার বানাইয়া খাইছি আমি, খুবই নাইস টেস্ট হয়েছিল, যার কারণে আবার রেসিপি আপনার লগে শেয়ার করলাম। তো আমি এখানে লামর লেগ পিসটারে যে লাম ম্যারিনেট করাম আর কি, এখানে ম্যারিনেট করার লাগে আমি যেটা তা ইউজ করছি ওগুলো আপনার লগে শেয়ার করলাম প্রথম। তো আমি আমার লামর পরিমাণ অনুযায়ী আর কি এক চামচ কইরা সব উপকরণ নিছি, যেমন পাপরিকা এক চামচ, আদা রসুন পেস্ট নিছি, তারপরে মিক্স হার্ব নিছি মানে হাফ টিস্পুন, এরপরে নিছি চিলি ফ্লাস্ক হাফ টিস্পুন, এরপরে নিছি গোলমরিচ, এরপরে mister Naga, soya sauce, tomato sauce, এরপরে চিলি স চিলি আর কি চিলি পাউডার একটু স্পাইসি বানানির লাগি। আর সব জিনিস আমি আমার পরিমাণ মতো নিছি, কিছু যেটা হাফ নেওয়ার দরকার হাফ নিছি, যেটা ওয়ান টিস্পুন নেওয়ার দরকার ওয়ান টিস্পুন নিছি, পরিমাণ মতো লবণ দিছি। আর হইল গিয়ে আমি সরিষার অয়েলটা আমি আমার পরিমাণ মতো ইউজ করছি, কোনো মাপজুক নাই। তো ও জিনিস উপকরণ লাগে আর কি। আর আপনারা আপনারা চাহিদা অনুযায়ী সব জিনিসও কতটুকু লাম পিস আমার এখানে হাফ পিস, আমি এর আগে আরও হাফ পিস দিয়ে মানে খাইছিলাম, যেহেতু আমরা তিনজন মানুষ আর এটা ফ্রেশও বেশি মজা লাগে। তো আমি একটা লাম একলগে বানাইছি না, লামর লেগ মানে হাফ পিস একদিন করছিলাম, আরও অর্ধেক যে পিস রয়েছে ওটা আর কি আজকে করলাম। তো আমি সব জিনিস এখানেও পেস্ট আর কি দেখতেও পারছেন পেস্ট কইরা তারপরে ওখানে আমি ম্যারিনেট কইরা রাখিলাম ওয়ান আওয়ারের মতো, যে যত খান রাখতে পারেন, তবে মিনিমাম আর কি আমার কাছে লাগে যেনে হাফ অ্যান আওয়ার রাখলেও বেস্ট হয়। এরপরে যে আরও বেশি রাখতে পারেন ওই সমস্যা নাই, বেশি যত রাখা যায় অত ফ্লেভারটা আরও টেস্টি হয়। আর থোড়া রাখলে যেনে কম টেস্ট হইব এরকমও নাই, মানে আমার কাছে তো আমি তো ওয়ান আওয়ার থেকে আরও কম রাখছি, রাখা তারপরেও করিলছি। আর এক এক সময় আমি এক এক লাগানো রাখি, কোনো কোনো সময় দেখা যায় আমার অত বেশি টাইম থাকে না, আমি হাফ অ্যান আওয়ারও আর ম্যারিনেট করে রাখার পরে বানাইলে, আর কোনো কোনো সময় এনাফ টাইম থাকলে ওয়ান আওয়ার রাখি। তো যেহেতু আমার একটা কারি রান্নার ইচ্ছা আজকে হার্ড চিকেন দিয়ে সাতকরা দিই, তো আমি ভাবলাম ম্যারিনেট করা থাকুক আর এর ফাঁকে দিয়ে আমি হার্ড চিকেনটাও আমি বয়লাই। আর ওখন মানে রিসেন্টলি আমি বেশি অংশ মাংস রানলে আর কি চিকেন মানে হার্ড চিকেন বা গরুর মাংস, এর বাদে বেরির মাংস যদি রান্ধি আর কি, তো দেখা যায় আমি সবটা এখানেও দেয়া মাখাইয়া জুকাইয়া বয়াইলেও আমার কাছে লাগে ঝামেলা মুক্ত বা ঝামেলা ফ্রি। আর টেস্ট কোনো দিক থেকে কোনো অংশে একটুও কম হয় না, যেন টেস্ট কম হয়, আরও বরঞ্চ হাতে মাখাইয়া রান্দার টেস্টটা আমার কাছে লাগে আরও দ্বিগুণ থাকে। আর একবারে সবটা দেয়া মাখাইয়া রাখিলে পরে খালি টাইম টু টাইম খালি নাড়াচাড়া করলাই, একটু খেয়াল রাখলাই, that's it, ও অতটুকু ঝামেলা, আর কোনো ঝামেলা নাই। তো আমার কাছে মাংস রান্নাটা বেশি ইজি লাগে, ওরকম মানে সিম্পলভাবে একবারে পারফেক্ট একটা কারি হওয়া যায় মাংস। আর বেবি চিকেন রানলে বা নরম যেটা চিকেন ইটা রানলে আবার এরকম রান্ধা যায় না, একমাত্র হার্ড চিকেন বা গরুর মাংস, মাংস শক্ত মাংসর যে কোনো কারি এরকম মাখাইয়া রানলে সব থেকে বেশি বেস্ট হয় বা মজা লাগে। তো আমি ওভেনটাও আর কি প্রিহিট করার লাগি টাইমটা সেট কইরা আর রাখিলাম। প্রিহিট করার পরে আর তারপরে গিয়ে আমি ম্যারিনেশন করে রাখা যে আমার লাম পিসটা আছে ওটা কুক করবো। তো অনেক টাইম লাগে আসলে, একবারে সফট বানানি লাগে লাম মান্ডিটার যে মাংস আছে আর কি, অতিরিক্ত মানে সফট হইলে যত বেশি সফট হইব মানে হাত দিলে কইয়াই হয় ওরকম হইলে গিয়া বেশি আরও টেস্টি হয় আর কি। তো এরকম করতে হইলে টাইম যেটা লাগে আর কি, টাইমটা প্রায় লাগি যায়, দেখা যায় চার ঘন্টা, মানে চার ঘন্টায় মানে পারফেক্ট হয়ে যায়। তো আমি এখন আর কি ম্যারিনেশন করা মাংসর পিসটার মাঝে একটু গার্লিক, মানে গার্লিকরে আমি আস্তাও রাখছি চুলানির পরে আর কি, আর পেঁয়াজের কিছু বড় বড় টুকরা দেয়া আরি, তারপরে বালা করে মুড়াইয়া ফেসাইয়া কিতাব দিলাইমু। আর এখানের মাঝে আরও কেউ চাইলে পাপরিকা, সরি ব্ল্যাক মুখে দিয়ে মাথও আয়না লাগে, আর একটু বেশি নার্ভাস বা এক্সাইটিংও আছিও তার লাগে আরও লাগে মাথা মাথার না মুখে দি, মানে কিতা পেক্সিকাম পেক্সিকাম যেটা পেক্সিকাম রে যদি কাটটা পিস পিস কইরা সমান হইও ওটার মাঝে দিয়া পরে আর কি গ্রিলও দিলাইলে আরও ফ্লেভার নাইস হয় বা ভালো লাগে। তো আমার কাছে আসিল না, তার কারণে আর কি আমি খালি পেঁয়াজ আর রসুনটা দেয়া আর কি। আমি এখন ওভেনটা আমার অলরেডি প্রিহিট করাতে রাখছিলাম, ওই গেছে। তো এখন আমি আমার গ্রিলটা বানানোর ব্যবস্থা করবো। গ্রিল না মানে সফটভাবে একবারে প্রপার হান্ড্রেড পারসেন্ট কুকড আর কি চার ঘন্টা করে নিলাম। আর এখানেও আমি কিছু গাজরে আর কি কিতা করাম চুলাইয়া, তারপরে চিকন চিকন কইরা খাটমো আর কি নাইফ দিয়ে। আমার একটা যে নাইস কাটার লাখানি একটা আছিল যেটা সুন্দরভাবে একবারে যে নাইস কইরা খাটটা দিত, যেটা আমি করলাম ওখানে তো কষ্ট কইরা ও সেম কাজটা আমার এটা ভাঙ্গি গেছে, না হইলেও তো নাইসলে আর কি একটা কাম হইতো। ওখানে আর আমার মুখে দিয়ে মাতো আন্না বা নাম আমার মুখে দিয়ে আন্না হইতাম, হয়তো অনেকে চিনইন বা আছে। তো আমার হইছে কি তার আমি সবটা বলিলাই, আর যে সময় যেটা কইতাম বা মাততাম আমার মনে থাকে না, পরে গিয়ে আবার মনে হয়। তো এই জিনিসটা আমার কাছে রিসেন্টলি লাগে আরও বেশি বাড়ি গেছে আর কি, কোনো কিছু মনে রাখতে পারি না, মানে ইনস্টেড আমার যে জিনিসটা খোয়া দরকার আমি ভুলিলাই বা কইতাম পারি না, ও সমস্যাটা একটু বেশিও বাড়ছে আমার। তো আল্লাহ মানে ঠিক করে দিতা দোয়া করে, জানি না এটা ঘুম কম, এরপরে অতিরিক্ত স্ট্রেসও থাকলে এই টাইমটা আমার ওরকমও যায় আসলে, একবারে ভেরি রেগুলার হয়ে গেছে। আর আল্লাহ আমরা সবর লাইফ থেকে স্ট্রেস জিনিসটা আসলে যত দোয়া করি না কেন স্ট্রেস আসলে মরার আগ পর্যন্ত যাইতো না, কেউরও একটা না একটা এক একজনের এক এক ধরনের টাইপের প্রবলেম আর স্ট্রেস থাকবো লাইফও। স্ট্রেস থাকি মুক্তি পাওয়ার কোনো ওষুধ নাই, এটা থাকবো আসলে যতদিন আমরা ভিতরে জানটা আছে আর কি। জান বাড়াইয়া গেলে কি সব চিন্তা শেষ। যেমন আমার খালায় শ্বাসকষ্টে কষ্ট পাইয়া কইতা আর কি যেনে একদিন এই কষ্ট আর থাকতো না যেদিন জান যাইব গি। তো হাসারর আমার খালার ওখানে আর কোনো কষ্ট নাই।
তো খালার কথা হইতে গিয়া কইলাই এখন আমার কিতা একটা ডিসিশন বানাইছি। আমার ডিসিশনটা হইল গিয়া আল্লাহ যে আমার আশা ফুরাইন, আমি আসলে টিকিট বুকিং দিছি আর কি দেশও যাওয়ার লাগে। খালা মারা যাওয়ার দুই সপ্তাহ পরেও আর কি আমার হাজব্যান্ডে কইরা যেনে তুমি যাও গিয়ে, এই অবস্থায় থাকলে তোমার বেখামা তোমার ব্রেইনের ক্ষতি তোমার ক্ষতি হইব, এটা থেকে তুমি যাও গিয়ে, গেলে আম্মারে দেখলে খালারা যারা আসেন বা আত্মীয় স্বজন যারাও আসেন তারারে দেখলে তোমার মাইন্ড একটু ফ্রেশ হইব। তো আমি আসলে এই ডিসিশনটা নিতাম নি না নিতাম না চিন্তা করতে করতে আসলে আরও টাইম লাগাইছি। পরে ভাবলাম না, যাওয়ার দশ দিন আগে আর কি আমার প্ল্যানটা করছি যেনে না আমি দেশে আসলে যাইমুগি, আল্লাহ ভরসা হইরা আল্লাহর নাম লইয়া আসলে আমি দেশে যাওয়ার ডিসিশনটা নিছি। কিন্তু ভিতরে এই টিকিটটা বুকিং দেওয়ার আগে একরকম আসলাম, বুকিং দেওয়ার পরে লাগে হতাশাটা আরও আর কি দ্বিগুণ হয়ে গেছে। মানে কিতা কইতাম, আমার রাত হইলে ঘুমে ধরে না, দিন হইলে শান্তি পাই না, কোনো খামো কাজও কিচ্ছুত মন বয় না, যেন আমি যাওয়ার পরে যদি কোনো প্রবলেম হয়ে যায় বাচ্চান তোর বা তাই কেমনে কিতা করবা, মানে কতটুকু চিন্তার মাঝে আছি আমি বুঝাইতে পারতাম না, আল্লাহ বালা জানেন। আর দেশও যাওয়ার লোভটা এখন আরও বাড়ি গেছে আমার খালা মরায়। আর খালা মারা যাওয়ার আগে আসলে আমার বাচ্চান্তর প্রবলেম লইয়া আমি অতটুকু বিজি আসলাম বা অত মানে কীরকম আসলাম হইতে পারতাম না। আমি তো ওরকমও চিন্তা করছি না যে আমি আরও দশ বছরের মাঝে দেশে যাওয়ার কোনো প্ল্যান করবো বা যাইমু বা যাইবার চিন্তাও করবো, এরকম আমার কোনো প্ল্যান চিন্তা কিচ্ছু আসিল না। কিন্তু হঠাৎ করে খালা মারা যাওয়ায় আমার ভিতরে এমন একটা ডর খাম করে অনে যেন না জানি আমি খারে কোন দিন আড়াইলাই, আমার যদি দেখা হয় না তার প্রবলেম হয়তো আমার লাইফে সারা জীবন থাকতো না, কিন্তু এর ভিতরে অনেক মানুষ হয়তো দুনিয়া থেকে যাইবা গিয়ে আমি তারারে দেখতাম না। ও চিন্তা আর কি আমার ভিতরে লাগে অতিরিক্ত মানে কষ্ট দেয় আমারে, যেন আমি খারে দেখমু খারে না। লাস্ট আমি দেশ গিয়া আসলাম টু থাউজেন্ড সিক্সটিনও, এরপরে আর আমার নয় বছর হয়ে গেছে আমি আসলে আর যাইতাম পারলাম না বা যাইতাম পারছি না। একটা না একটা লাইফও বিজি থাকা, এরপরে আমার হাজব্যান্ড দেশও আসলা তাই আনতে আমার টাইম লাগছে, আমার ফুল টাইম খামও আসলাম, কোনো লাখানো আসলে সময় কইরা উঠতে পারছিলাম না। আফটার সিক্সটিন বাদে টু থাউজেন্ড সিক্সটিন পরে আর আমি লাগে টাইমও পাইছি না যাওয়ার বা আর তাই না ইল্লা টু থাউজেন্ড নাইনটিনও আওয়ার পরে তো আরও মানে পরের বছরও আমার ইয়াকুব হয়ে গেল, তারপরের বছর আমার আলিশা হয়ে গেল। আর তারা হওয়ার পরে পরেও আমার ইয়াকুব যে সময় ছোটো আছিল, আমার চিন্তা আছিল যে সময় হইছে আর কি, আমি চিন্তা করছি হে ওয়ান ইয়ার যে সময় হইব আমি দেশও যাইম। পরে দেখা গেছে ওয়ান ইয়ারের আগে হে নাইন মান্থ থাকতেও আর কি হে অসুস্থ হয়ে গেল। পরে আমার আলিশা আইলা দুনিয়া, তাইনও অসুস্থ হয়ে গেলাম। মানে একটার পরে একটা টাইম কেমনে জেনে গেছে আমি আসলে কইতামও পারি না। আর তারার এই প্রবলেমের মাঝে আমি আর চিন্তাও করছি না আমি দশ বছরের মাঝে আরও নেক্সট দশ বছরের মাঝে আমি আর দেশও যাইবার চিন্তা করবো। কিন্তু অত বড় সাহস করছি, আল্লাহ যেন সহায় থাকেন হয়তো যাওয়া হইব আর আপনারা লোকে শেয়ার করা হইব সব কিছু। আপনারা সবে দোয়া করবো আমার আশাটা পড়তো। আর রাইসটা কিলা কুক করছি আপনারা ভিডিও দেখলেও বুঝতে পারবা, রাইসও তো হার্ড কিচ্ছু আসিল না। আর আমার লাম্মান্ডিটাও হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবো, আমি জানি না আসলে কি তো হইব না হইব, আল্লাহ বালা জানেন। অতটুকু পেরেশানির মাঝে দিন যার আমার আর ডিসিশনটা নিছি। আর আসলে বাস্তব একমাত্র আল্লাহর উপরে, আল্লাহ যেন চাইন, আল্লাহ যেন সুযোগ কইরা দিন তেও হয়তো হইব, আর না হইলে স্বপ্ন হয়তো স্বপ্নও থাকি যাব। বাট সাহস করছি আর কি, যেটা চিন্তা বা স্বপ্নের মাঝে আসিল না ওটাও মানে হঠাৎ মানুষের লাইফও, মানুষের আসলে মানুষের লাইফও কোন সময় কিতা চেঞ্জ হইব, সিচুয়েশন বা মাইন্ড, এটা আসলে হওয়া যায় না। আমরা মানুষ অত অনিশ্চিত লাইফ আর কি, আমরা লাইফের প্রত্যেকটা সেকেন্ড লাগে অনিশ্চিত। তো তো আমার রেসিপিটা রেডি, দেখতে যেমন লোভনীয় খাইতেও তেমনটাই মজা। আপনারাও ট্রাই করবা আর দোয়া করবা আমার লাগি, আমার ডিসিশনটার মাঝে আল্লাহ বরকত দিতা আর কি। তো নেক্সট ভিডিওত আমি আপনার লগে শেয়ার করবো। আল্লাহ আমার বালা রাখুন, সুস্থ রাখুন, আপনারা সব বালা থাকবা, আমার বাচ্চান্তর লাগি দোয়া করবা, আমি আপনারা সবর লাগি দোয়া করি। আপনারা যে যেখানে আছেন আল্লাহ আপনারা সব বালা রাখতা, সবর মনের আশা পুরাইতা। দেখা হইব নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।